কি অবস্থা, কেমন আছো? মার্কেটিং আর ব্র্যান্ডিং, বিশেষ করে ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং কিন্তু একটা অনেক বড় আর্ট। এটা অনেকে পারে, অনেকে পারে না। কিন্তু যারা তোমরা পারো, হয়তোবা আগের এক্সপিরিয়েন্স আছে, হয়তোবা কয়েকটা কোর্স করছো, হয়তোবা এই লাইনে ক্যারিয়ার করতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু হালকেনস্টাইনের সাথে যুক্ত হওয়ার একটা অনেক বড় সুযোগ আছে। আমরা হালকেনস্টাইনের বিভিন্ন সেগমেন্ট এবং প্ল্যাটফর্মের জন্য খুঁজতেছি দক্ষ কিছু মার্কেটিং ম্যানেজার। বেসিক্যালি তোমাকে ডিজিটাল মার্কেটিং জানতে হবে, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট একটু জানতে হবে, আর যেটা থাকতে লাগবে সেটা হলো অদম্য পরিশ্রম করার ইচ্ছা। কারণ কেউই আসলে ফুল কাজ জানা না, আমরা কাজ করতে করতে জানি, কিন্তু জানার ইচ্ছা লাগবে। সো তোমার যদি এই স্কিলগুলো থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটা ফিল আপ করে ফেলো। তারপর এইচআর থেকে তোমার সাথে যোগাযোগ করবে এবং তুমি হয়ে যাবে আমাদের টিমের পার্ট, যার মাধ্যমে তুমি বাংলাদেশের লাখো শিক্ষার্থীকে নিজের এই পরিশ্রমের মাধ্যমে সেবা দিতে পারবা। সো আজকে অ্যাপ্লাই করে ফেলো as a marketing manager in Hulkenstein. আসসালামু আলাইকুম, টাটা।